আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Oxat 10 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ঔষধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেড তৈরি করে থাকেন এবং বাজারজাত করে থাকেন। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। বিষণ্ণতা, দুশ্চিন্তা, ভয় ও টেনশন থেকে মুক্তির ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় ও দ্রুত বীর্যপাত রোধ করে। ভিউয়ার্স, বুঝতেই পারছেন, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, অনেকেই ভয়ে থাকেন যে বিয়ের পরে কি হবে, তাদের সেই টেনশন থেকে মুক্তির সেরা ওষুধ হতে পারে Oxat 10। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। দৈনিক 20 মিলিগ্রাম একক মাত্রায় সেব্য। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। আপনার ডক্টর যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করবেন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করবেন। রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধটি কখনোই সেবন করবেন না। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। চলুন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেই সম্পর্কে একটু জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ঘাম, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, অত্যাধিক তন্দ্রাচ্ছন্নতা, অর্থাৎ ঝিমুনি, নিদ্রাহীনতা, কাঁপুনি, ভয় ভয় ভাব, পুরুষাঙ্গের শিথিলতা, বীর্যস্খলনকালীন সময় প্রলম্বিতকরণ ও পুরুষ প্রজননতন্ত্রের অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এ ওষুধের সতর্কবাণীর ভেতরে আছে হৃৎপিণ্ড, রক্ত সংবহন তন্ত্রীয় সমস্যা, মৃগী রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে এমন অন্যান্য সকল ঔষধের ন্যায় এই ঔষধের সেবনের পরও রোগীর গাড়ি চালানো ও ভারী যন্ত্রপাতি পরিচালনার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে একটু জেনে আসি চলুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার অধিক গুরুত্ব বিবেচনায় ব্যতীত গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। এবং 2025 সালে প্রতি পিস ট্যাবলেটের দাম 8 টাকা। ভিউয়ার্স, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।